উত্তরীয় এবং গোলাপ ফুল দিয়ে। সেই সঙ্গে আমরা বরণ করে নেব বরিষ্ঠ কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিনের লড়াকু কার্যকর্তা সম্মানীয় ভগীরথ দিন্দা মহাশয়কে চন্দনের ফোঁটা, গোলাপ ফুল এবং উত্তরীয় দিয়ে। এনারাই একসময় আমাদের পথ প্রদর্শক ছিলেন ভারতীয় জনতা পার্টিতে। আজকের ওনারা যদি ভারতীয় জনতা পার্টির হাল না ধরতেন, আজকের এতদিন ধরে নামখানা ব্লকে ভারতীয় জনতা পার্টির এত উত্থান কোনোদিনই সম্ভব হতো না। এটা ওদের জোর করে হাততালি হোক। ওনারা এক সময় ভারতীয় জনতা পার্টিকে শক্ত হাতে ধরেছিলেন বলে আজকের বাংলা ছাড়া তথা নামখানার মানুষজন ভারতীয় জনতা পার্টিকে এতটা বিশ্বাস করে ভালোবাসা দিয়েছে, যার জন্য আমাদের প্রত্যেকটি পঞ্চায়েতে চার পাঁচজন করে সদস্য রয়েছে। সেই সঙ্গে আমরা বরণ করে নেব নামখানা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় বিরোধী দলনেতা সম্মানীয় অরুণ জানা মহাশয়। বরণ করে নেবেন চন্দনের ফোঁটা, গোলাপ ফুল এবং উত্তরীয় দিয়ে।
আর যাবো তো নাকি?
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপরে বরণ করে নেব আমরা নারীর সদস্য আমাদের বিজেপির সুমন্ত মণ্ডলকে বরণ করে নিচ্ছেন চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। সেই সঙ্গে বরণ করব আমাদের আগের টার্মের সাগর মণ্ডল 5-এর প্রাক্তন মণ্ডল সভাপতি, যার লড়াইতে আমরা 2024 সালের নির্বাচন পার করেছি, সেই অনুপ সামন্ত মহাশয়কে বরণ করে নেবেন চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। সেই সঙ্গে আমরা বরণ করব প্রাক্তন যুব সভাপতি সম্মানীয় লালু বিশাই মহাশয়কে চন্দনের ফোঁটা, উত্তরীয় এবং গোলাপ ফুল দিয়ে। আমরা সেই সঙ্গে বরণ করব ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার সম্মানীয় সভাপতি মাহমুদ আলী খাঁ মহাশয়কে চন্দনের ফোঁটা, গোলাপ ফুল এবং উত্তরীয় দিয়ে।
জয় জয় শ্রীরাম।
আজকের এই যুব মোর্চার জনসংযোগ অফিস উদ্বোধন অনুষ্ঠানে সর্বোপরি যিনি আমাদের জেলা সভাপতি মাননীয় নবেন্দুদা উপস্থিত আছেন, ওনাকে ধন্যবাদ জানাই, এত কাজের মধ্য দিয়ে আমাদের এখানে সময় দিয়েছেন। আছেন বর্তমান মণ্ডল সভাপতি, যিনি শিবরামপুরের বিরোধী দলনেতা, একাধারে শিক্ষক, সম্মানীয় দিলীপ প্রধান মহাশয় বর্তমান সভাপতি উপস্থিত আছেন। আছেন নামখানা পঞ্চায়েত সমিতি একটাই মাত্র আমাদের বিরোধী দলনেতা একজনই আছেন, যিনি আমাদের একটা সিট পেয়েও ওনার যে লড়াই পঞ্চায়েত সমিতির ভিতরে আমি নিজে দেখেছি। ধন্যবাদ জানাই দাদাকে, সুমন্ত দাকে।
বিজেওয়াইএম জিন্দাবাদ, বিজেওয়াইএম জিন্দাবাদ।
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! বিজেপি জিন্দাবাদ।
জনসংযোগ কার্যালয় উদ্বোধন করবেন সম্মানীয় জেলা সভাপতি নবেন্দু সুন্দর নস্কর মহাশয়। সহযোগিতা করবেন প্রাক্তন মণ্ডল সভাপতি অনুপ সামন্ত মহাশয়, সাধারণ সম্পাদক জয়দেব ঘোড়ই, বরিষ্ঠ কার্যকর্তা আমাদের ভগীরথ দিন্দা মহাশয়। ভগীরথ বাবু চলে আসুন এবং রবীন বারিক মহাশয়। ভগীরথ বাবু চলে আসুন। এবং যুব সভাপতি আমাদের অভিজিৎ মাইতি মহাশয় সহযোগিতা করবেন। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
স্প্রেটা উপর দিয়ে করবে।
বিজেওয়াইএম জিন্দাবাদ। বিজেওয়াইএম জিন্দাবাদ। মাননীয় শক্তি জানা মহাশয়ের হাতে।
এবং এদিকে দাও, এদিকে দাও, এদিকে, এদিকে, এদিকে। এবং সম্মানীয় দুলাল গিরি মহাশয়কে ফলের চারা তুলে দেবেন আমাদের জেলা সভাপতি সম্মানীয় নবেন্দু সুন্দর নস্কর মহাশয়। এবং পঞ্চানন মাইতি, ওনাকে একটা ফলের চারা তুলে দেবেন আমাদের জেলা সভাপতি সম্মানীয় নবেন্দু সুন্দর নস্কর মহাশয়। এবং ভগীরথ গিরি মহাশয়, আপনি আমাদের মঞ্চে আসুন, ওনাকে।
আজকের আমাদের একটা দলীয় কার্যালয় এখানে উদ্বোধন হচ্ছে। দলীয় কার্যালয় মানে দলের মন্দির, যেখানে প্রতিনিয়ত দলের ভালো চিন্তা করা হয়, সাধারণ মানুষের কাজকর্মের চিন্তা করা হয়, সাধারণ মানুষের বিপদে ছুটে যাওয়ার যে চিন্তা ভাবনা করা হয়, সেটা এই দলীয় কার্যালয়েই হয়। তাই দলীয় কার্যালয় হওয়া মানে এইখানে একটি পার্টির দৃঢ় এবং সুদৃঢ় একটা সংগঠন তৈরি হবে আগামী দিন, সেটা আজকের প্রমাণ করছে এখানকার যুব মোর্চা থেকে শুরু করে বিজেপির যত কার্যকর্তা আছেন, প্রত্যেকেই প্রমাণ করছেন যে এখানে একটা ভালো এবং সুদৃঢ় সংগঠন তৈরি হবে। তার জন্য আজকের আমাদের এখানে একটা পার্টি অফিস তৈরি হলো এবং পার্টির মন্দির তৈরি হলো। মঞ্চে উপস্থিত আমাদের এই মণ্ডলের মণ্ডল সভাপতি আমাদের দিলীপ দা, প্রাক্তন মণ্ডল সভাপতি অনুপ দা, আমাদের রবীন্দ্রনাথ দা, অরুণ দা, আমাদের যুব মোর্চার প্রেসিডেন্ট আমাদের অভিজিৎ দা, সূর্য ভাই, আমাদের বিরোধী দলনেতা আমাদের সুমন্ত দা নামখানার, আমাদের পিছনে আছেন জয়দেব দা, আমাদের পুলকেশ দা, মাস্টারমশাই, সমস্ত স্তরের কার্যকর্তা এখানে আছেন। আমার সামনে বসে আছেন যারা পার্টিকে প্রতিনিয়ত আর উদ্বুদ্ধ করছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন, যাদের ভালোবাসায় আজকের পার্টি সমৃদ্ধ হচ্ছে।